50% সাঁওতাল, 18টা এমএলএ মধ্যে 16টা সাঁওতালের, একটা এমপি, দুটো এমপির মধ্যে একটা সাঁওতালের, আর বাকি সর্দারদেরকে বুড়ো আঙুল, খাড়াদেরকে বুড়ো আঙুল, আর সবকে বুড়ো আঙুল দেখায়। বলছে, চ কুড়মির পিছনে লাগ, আর সবাই মারি নিবে, লুটে নিবে। এই লুটে লিয়ার হাত থেকে আমরা বলছি যে কুড়মিকে তোদের পাতায় আমরা রাখবই না। আমরা এসটি হব, ST 1 হব। তোদের পার্সেন্টেজ আছে 58 লক্ষ, আর আমার তৃণমূলের যে বিবেক সাহু রাজ্যসভার সাংসদ, সেখানে তথ্য দিয়েছে যে কুড়মি আছে 50 লক্ষ। ভারত পশ্চিমবঙ্গে যদি আমার 10 কোটি লোক হয়, 10 কোটি লোকের 50 লক্ষ মানে পার্সেন্টেজ করলে 5%, কুড়মি একাই 5% জমিদারি নিবে একাই। এই কুড়মির উপরে নির্ভর করছে 20টা বিধানসভা দাদা, 20টা। মমতা ব্যানার্জিকে হিসাবটা দিয়ে রাখি, এই 20টা বিধানসভা, পুরুলিয়া লোকসভা 7টা, ঝাড়গ্রাম লোকসভা 7টা, বাঁকুড়ার 3টা, পশ্চিম মেদিনীপুরের 2টো, বালুরঘাট আর উত্তরবঙ্গে করে মোট আছে 20টা। কুড়মি হচ্ছে নির্ণায়ক শক্তি। আমরা গত লোকসভায় ভোটে দাঁড়াইছিলাম, এই ভোটে দাঁড়াই আমরা প্রমাণ করতে পারিছি যে আমরা কটা ভোট পাবো। ওইখানে 1 লক্ষ ভোট পেয়েছি, 7টা এমএলএ সিটে কোথাও কোনো দল 10,000-এর মার্জিনে জিতে নাই। তাই কুড়মির ভোটটা দিব তাকেই যে মমতা ব্যানার্জিকে হারাতে পারবে। দিবেন তো? দিবেন তো? কেন দিবেন, কাকে দিবেন, কাকে দিবেন তা নির্ভর করছে আপনার উপরে, কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট কেউ দিবেন নাই। No vote to Mamata. প্রয়োজনে ঘাস মরা, প্রয়োজনে স্প্রে করুন জঙ্গল সাপ, যাতে জঙ্গল মহলে তৃণমূলের একটাও ঘাস ফুল না ফুটে। এই কর্মীদেরকে কাল থেকে মাঠে নামতে হবে, কারণ এই ললিপপ দিয়েছে, এই কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড দিয়েছে, আর বোর্ডের মাঝে ঢুকায় রেখেছে একটা বাঁশের কাঠি। জানেন, আইসক্রিম নাম শুনেছেন? হ্যাঁ, বরফ ঢেলার পিছনে বাঁশের একটা কাঠি ঢুকায়, কত সুন্দর নামটা রেখেছে বলুন, আইসক্রিম। মূলত বরফ ঢেলা নাকি, তার পিছনে একটা বাঁশ। তো এই বরফটা চুষে চুষে খাইলে বাঁশটা কি হয়? ফেলে দেয়। তো এই কুড়মি ডেভেলপমেন্ট বোর্ডের যতগুলো সদস্য করে রেখেছেন, সবাই একটা একটা বাঁশ। ঘুরপথে ওই কুড়মি ডেভেলপমেন্ট বোর্ডটাকে কুটুম ডেভেলপমেন্ট বোর্ড করে তাদের এই মাসি, তাদের এই পিসি ঘর পাচ্ছে। আর এইখানে কতকগুলো ডেভেলপমেন্ট বোর্ডের অফিস আছে, আমাদের বাঁকুড়ারগুলো তো খায় না, মাথায় দিয়ে দেখি নেই। ওই তিনতলা বিল্ডিং পুরাটাই ফাঁকা। এখন পাইপলাইন চুরি হচ্ছে, ইলেকট্রিক তার চুরি হচ্ছে, কিন্তু সরকার প্রশাসনের দেওয়ার কোনো ক্ষমতা নাই। আর এই ডিএমএসপিদের কি ক্ষমতা, সেটা আমি মমতার সাথে তিনবার মিটিং করে বুঝে গেছি। মমতার সাথে আমি তিনবার মিটিং করেছি। প্রথমবার মিটিংয়ের কথা বললেন এসকে থাড়ে, দ্বিতীয়বারে ডিজি, মুখ্য সচিব এবং মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির সাথে আমাদের 45 মিনিট গল্পর পর বলছে, এরপর আমার আদিবাসীদের সাথে মিটিং আছে, ভাই আসছি। আমি দাঁড়াই প্রতিবাদ করেছিলাম, দিদি তাইলে এতক্ষণ কাদের সঙ্গে মিটিং করলেন? এতক্ষণ কাদের সাথে মিটিং করলেন? কুড়মিকে আপনি কি আদিবাসী মনে করেন নাই? জোড়হাত করে বলল, না ভাই, ভুল হয়েছে, বসো। আরো 1 ঘন্টা মমতা ব্যানার্জি মিটিং করলেন। সেই মিটিংয়ে উনি কথা দিলেন যে কুড়মিকে আদিবাসী তালিকায় আমি নিয়ে আসব। এইবারটা আমাকে দেখো। আমি বলেছিলাম যে সুড়ি সম্প্রদায়কে এসসি করার জন্য আশুতোষ মল্লিক, আমার পাশের গাঁ হলুদ কালালি, সেই আশুতোষ মল্লিক আজও সুড়ি সমাজের কাছে সমাদৃত হয়, প্রত্যেকটা ঘরে ঘরে মূর্তি আছে। দিদি, আপনি যদি কুড়মিকে এসটি করে দেন, এই কুড়মির কাছে আপনি মা হিসাবে, জননী হিসাবে চিরদিন পূজা পাবেন। নচেত আপনার ঘাস আমি উপড়াই দিব, আমি বলেছি। দ্বিতীয়ত বলেছি, এই লোকসভা নির্বাচনে আপনার হারায় যাওয়া চারটা সিট এই সঞ্জয় মাহাতো ফেরত দিবে, না দিতে পারলে কুড়মিকে এসটি করার দরকার নাই, করে দেখাইছি। তারপরে মমতার সাথে আবার মিটিংয়ে বসেছি। এত চাটুকারিতা, এত রাজনীতিবিদ, সেখানে বলছে, ভাই, ডিএমএসপিরা বলার কে এই বিষয়ে? পুরুলিয়ার এসপি সাহেব ডাকে নিয়ে যাইয়ে বলেছিল, ভাই, এই দুটো বিষয়, shyness of conduct, geographical isolation, আমি এই কলমটা লিখে দিচ্ছি, তোমরা মানবে তো? আমি বলি, হ্যাঁ মানব। আমি এইটাই যখন মমতা ব্যানার্জিকে বললাম যে ম্যাডাম, ওইখানে যে বন্দ্যোপাধ্যায় কি অভিজিৎ ব্যানার্জি, উনি যে আমাদেরকে বললেন, বলছে ও বলার কে, আমি কুড়মিকে সার্ভে করিব, তারপর এসটির বিষয়টা ভাববো। মানে আমরা বুঝে গেছি চাটুকারিতা কাকে বলে, ললিপপ কাকে বলে, সেটা আমরা বুঝে গেছি। তাই আজকের এই আক্রোশ এবং হুঙ্কার মহারালির থেকে ঘোষণা করছি, এরপর খেলা হবে বিধানসভায়। হবে তো? শুধু খেলা হবে? শুধু খেলা হবে? বজরও হবে। খেলা হবে, সাথে বজর হবে। ভাববেন নাই কুড়মিকে বঞ্চিত করে আর কুড়মি বনে যাইয়ে মাওবাদী করিবেক নাই, আর বনে যাইয়ে কুড়মি কুড়মিকে কাটবেক নাই। কুড়মি এবার শিখে গেছে, মাথা তুললেই যেহেতু জেলখানায় পাঠাচ্ছেন, এরপর আমরা আর জেলখানায় যাব নাই, রেল দেখিব। 20 তারিখে আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো বলে দিয়েছেন, আগামী 20শে সেপ্টেম্বর রেল টেকা হবে। তো রেল টেকা তো হবে কাই, এই রেল টেকার পরে আমাদের আন্দোলন শেষ। কোনো আন্দোলন করব নাই, কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব নাই। একটাই শপথ হবে, no vote to, no vote to, no vote to. গায়ে গায়ে সবাই যাবেন, প্রত্যেকটা বুথে বুথ কর্মী হবেন, প্রত্যেকটা গ্রামে মা কাকিদের মহিলা গ্রুপ আছে, সেই মহিলা গ্রুপের মিটিং করবেন। কেউ বলবে লক্ষ্মীর ভান্ডার দিব নাই, লক্ষ্মীর ভান্ডারটা কোন সরকারের, কোন তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়। এই লক্ষ্মীর ভান্ডারটা আমি একটা চকলেট কিনি, তার 10 পয়সা জিএসটি দিই, 1 লিটার পেট্রোল কিনি, তার 22.5 টাকা জিএসটি দিই। আমার টাকায় মমতা ব্যানার্জির মন্ত্রিসভা চলে, আমার টাকায় এই দেশটা চলে, এই পুলিশ প্রশাসন চলে, এই পাবলিক সার্ভেন্ট গুলো চলে। তাই কেউ ভয় পাবেন না, এটা সরকারি স্কিম, কোনো ভয় পাবেন না। কাকেও হুমকি দিবেন, এই ডিসেম্বরে আবাস যোজনার ঘরটা আপনার বন্ধ করে দিব, একটা কেউ বন্ধ করে দেখাক, আমাকে খবর দিবেন, আমার ফোন নাম্বার নেবেন, ওই পঞ্চায়েতকে দেখে নিব এবং সবাইকে জেল খাটাবো। এই বলে সবাইকে আরেকবার নমস্কার, জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জোহার, ধন্যবাদ, জয় গুরু।